আর শেয়ার করছি অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা রেসিপি। দুই পিস পাউরুটি নিয়েছি, এখন এভাবে ছোট পিস করে কেটে নিচ্ছি। দুইটা মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চিলি ফ্লেক্স, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, আদা রসুন বাটা, গরম মশলা বাটা দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এখন মেখে রাখা আলু থেকে সামান্য পরিমাণে নিয়ে এভাবে লম্বা শেপ দিয়ে সবগুলো তৈরি করে নিয়েছিলাম। এখন ব্রেড ক্রামসের মধ্যে ভালো করে কোট করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে সবগুলো দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে দুপাশে ভালো করে ভেজে নিতে হবে। তো তৈরি হয়ে গেল পটেটো ব্রেড রোল। কেমন লাগলো রেসিপিটি আপনাদের কাছে কমেন্ট করে জানাবেন।
শেয়ার করছি পাউরুটি দিয়ে অনেক সহজ আর মজাদার বিকেলের নাস্তা রেসিপি। আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, স্বাদ মতো লবণ, শুকনো মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। এক পিস পাউরুটির উপরে মেখে রাখা আলুটা এভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি, তারপর পিস করে কেটে নিচ্ছি। ময়দা, পানি আর লবণ দিয়ে পাতলা একটা ব্যাটার তৈরি করেছিলাম, সেটার মধ্যে ভিজিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে গরম তেলের মধ্যে এখন দিয়ে দিচ্ছি। তারপর এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। দুপাশে এভাবে ভালো করে ভেজে নিতে হবে। বাদামি কালার হয়ে আসলে নামিয়ে নিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল পাউরুটি আর আলু দিয়ে মজাদার নাস্তা রেসিপি। বাড়িতে মেহমান আসলে ঝটপট এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন, ছোট বড় সকলে অনেক পছন্দ করবে। ভালো লেগে থাকলে কমেন্ট করে জানাবেন।
বাচ্চারা যখনই পিৎজা খাওয়ার বায়না করবে এভাবে ঝটপট কিন্তু তৈরি করা যায়। এক পিস পাউরুটি নিয়েছি, তার উপরে পিৎজা সস এভাবে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। তার উপরে দিয়ে দিচ্ছি চিজ, ক্যাপসিকাম, টমেটো, সামান্য পরিমাণে কালো গোলমরিচের গুঁড়া আর অরিগানো। দেওয়ার পরে এর উপরে আরেক পিস পাউরুটি দিয়ে দিচ্ছি, তার উপরে আবারও দিয়ে দিচ্ছি পিৎজা সস। আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, সাথে লবণও কিন্তু মিশিয়ে নিয়েছিলাম। পাউরুটির উপরে এখন ছড়িয়ে দিচ্ছি, তার উপরে দিয়ে দিচ্ছি মেয়োনিজ আর টমেটো সস দিয়ে আবারও ভালো করে চারপাশে ছড়িয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, টমেটো আর পেঁয়াজ, মজারেলা চিজ, এক পিস পনির গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে দিচ্ছি। চুলার জাল মিডিয়ামে রেখে ঘি ব্রাশ করে নিয়েছি। ঘিয়ের পরিবর্তে এখানে তেলও দিতে পারেন। এখন পিৎজাটা দিয়ে দিচ্ছি, সাত থেকে আট মিনিটের জন্য ঢেকে রেখে দিব, এর মধ্যে চিজটা গলে যাবে। এই তো তৈরি হয়ে গেল বাসায় তৈরি মজাদার পিৎজা। বাহিরে না যেয়ে বাসায় এভাবে তৈরি করে দিতে পারেন, তারা অনেক পছন্দ করবে। আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স দিয়ে সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছিলাম। পনির মাঝ বরাবর পাতলা করে কেটে নিয়েছি। মাঝখানে দিয়ে দিচ্ছি মেখে রাখা আলু, তার উপরে আরেক পিস পনির দিয়ে একটু চাপ দিয়ে দিচ্ছি। মিক্সিং বলে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, স্বাদ মতো লবণ, চিকেন মশলা, চাট মশলার গুঁড়া, কালো গোলমরিচের গুঁড়া, chilli flakes, one third cup পানি দিয়ে ঘন একটা ব্যাটার তৈরি করে নিয়েছিলাম। ব্যাটারের মধ্যে সেট করে রাখা পনির ভালো করে ভিজিয়ে নেওয়ার পরে ব্রেড ক্রামসের মধ্যে কোট করে নিয়েছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়েছি। তারপর চুলার জাল মিডিয়ামে রেখে সবগুলো পনির দিয়ে দিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে আরেক পাশ উল্টিয়ে দিচ্ছি। এভাবে বাদামি কালার করে ভেজে নিতে হবে। এই তো তৈরি হয়ে গেল অনেক সহজ আর মজাদার বাসায় তৈরি ক্রিস্পি পনির স্যান্ডউইচ। খেতে কিন্তু দারুণ মজার আর তৈরি করা খুবই সহজ। ভালো লেগে থাকলে পেজটি ফলো করে দিবেন।